পড়াশোনা, বিশেষ করে ক্লাস, যে স্কুল কলেজ বা কোচিংয়ে না গিয়েও ঘরে বসে মোবাইল বা কম্পিউটারে করা পসিবল, এইটা হয়তো 2020 সালে কোভিড আসার আগ পর্যন্ত কেউ চিন্তাও করে দেখে না। কিন্তু লকডাউনের কারণে যেহেতু বাইরে যাওয়াই পসিবল হচ্ছিল না, সেক্ষেত্রে পড়াশোনাও অনেকের বন্ধ হয়ে যাচ্ছিল। অনেকের কি বেশিরভাগেরই তো মোটামুটি পড়াশোনা একদমই অফ ছিল। তো সেই সময় জুমে বা ফেসবুক লাইভে অল্প অল্প করে একটু একটু করে পড়ানো শুরু হয়, ক্লাস নেওয়া শুরু হয়। ওই সময়টাতে মানুষ অনলাইন এডুকেশনের এত ভালো দিক সম্পর্কে জেনেছে এবং বুঝেছে যে পরবর্তীতে 2024 সালে এখনও পর্যন্ত মানুষ শুধুমাত্র অনলাইনেই অনেক বড় বড় কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশন নিচ্ছে। তবে সবথেকে বড় যে অসুবিধাটা আমরা সবাই ফেস করছি সেটা হলো ডিস্ট্রাকশন। অনলাইন ক্লাসে ডিস্ট্রাক্টেড না হয়ে বরং 100% focus ধরে রেখে কিভাবে ইফেক্টিভলি প্রিপারেশন নেওয়া যায় সেটা জানতে হলে আজকের ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবা। Hello everyone, welcome back to Shine with Sushmita. আমি Dr.Sushmita biswas. তোমার পড়াশোনার জার্নিকে সহজ এবং এনজয়েবল করে অ্যাডমিশন জার্নিতে এগিয়ে থাকার সায়েন্টিফিক এবং easily applicable tips and tricks জানতে অবশ্যই সাবস্ক্রাইব করো আমার চ্যানেলে। কোভিডের পিক টাইমের পর আমি যখন ফোর্থ ইয়ারে, তখন মেডিকেলের রেগুলার ক্লাসগুলো অনলাইনে শুরু হয়। শুরুতে ক্লাস করতে এত বোরিং লাগতো, আমি প্রায়ই ক্লাসে জয়েন করে ঘুমিয়ে যেতাম। পরে যখন নিজে পড়তে বসতাম তখন রিয়েলাইজ করতাম যে ক্লাসে যদি মনোযোগ দিতাম তাহলে নিজে পড়তে একটু কম কষ্ট হতো। মেডিকেলে পড়া অনেক বেশি কঠিন, কিছু ক্ষেত্রে বোরিংও বটে। অল্প সময়ে অনেক বড় সিলেবাস কাভার করে এক্সামের জন্য বসতে হয়। একসময় দেখতাম আমি আর চেষ্টা করলেও কোনোভাবে এই ক্লাসে মনোযোগ ধরে রাখতে পারি না, হয় ঘুমায় যায়, না হলে ফেসবুক স্ক্রল করা শুরু করে দিই। এবং পড়তে বসলে এত বেশি কষ্ট হতো যে আমি আর কোনোভাবেই পড়ার কোনো ধরনের মোটিভেশন পাচ্ছিলাম না। তখন আমি আমার হ্যাবিটে কিছু জিনিস চেঞ্জ করি এবং পরবর্তীতে ওই জিনিসগুলো ফলো করার মাধ্যমে আমি ওই বছরের প্রফেশনাল এক্সামে খুব ভালো মার্ক পেয়ে পাশ করি। সো ভিডিওটা একদমই স্কিপ করো না, লাগলে খাতা কলম নিয়ে বসো। আমি আজকের ভিডিওতে যে যে পয়েন্টগুলো বলছি সেগুলো লিস্ট করে ফেলো। অনলাইন ক্লাসে focus ধরে রাখতে হলে আমাদেরকে তিনটা স্টেপে কাজ করতে হবে: ক্লাসের আগে, ক্লাসের সময় এবং ক্লাসের পরে। ক্লাসের আগের সেট আপটা অনেক বেশি ইম্পর্টেন্ট। নাম্বার 1, অলওয়েজ লাইভ ক্লাসে জয়েন করবা, যেটা আমরা একদমই গুরুত্ব দিই না। অনলাইন ক্লাসের সবথেকে বড় সুবিধা হলো আমরা নিজের ইচ্ছা মতো যে কোনো সময় যে কোনো ক্লাস যতক্ষণ খুশি সময় নিয়ে করতে পারি। তবে এই সুবিধাটাকেই আমরা সবচেয়ে বেশি মিসইউজও করি। আমরা মনে করি লাইভ ক্লাস করার কি দরকার, রেকর্ডেড ক্লাস তো আছেই। বাট এটা সবথেকে বড় ট্র্যাপ, কারণ রেকর্ডেড ক্লাস যে কোনো সময় পজ করা যায়, ক্লাসের সময় উঠে অন্য কাজ করা যায় বা যে কোনো অ্যাপ ব্যবহার করা যায়। আচ্ছা তুমি বলো, ক্লাসের মধ্যে যদি আমরা এত কাজ করি তাহলে কি কখনোই আমাদের পক্ষে focus ধরে রাখা পসিবল? তাই সুযোগ থাকলে কখনোই লাইভ ক্লাস মিস দিবা না। অলওয়েজ লাইভ ক্লাসে জয়েন দিতে হবে, এই প্রিপারেশন রাখবা, শিডিউলে সেই টাইমটা ফিক্স করে রাখবা এবং লাইভ ক্লাসে ভিডিও অন করে বসতে হবে, এই প্রিপারেশনটা তুমি নিবা। এটার ইম্পর্টেন্স আমি একটু পরে বলছি। নাম্বার 2, পড়ার জন্য একটা ডেডিকেটেড জায়গা ফিক্স করা। অনলাইন ক্লাস করার সময় ম্যাক্সিমাম স্টুডেন্টই বেডে বসে থাকে অথবা শুয়ে শুয়ে ক্লাস করে এবং যার ফলে পরবর্তীতে ঘুমায় যায়, অথবা এমন জায়গায় ক্লাস করতে বসে যেখানে বাইরের সাউন্ড খুব বেশি আসে বা বাসার সব মানুষের কথাবার্তা বা অন্যান্য সাউন্ডে ডিস্ট্রাক্টেড হওয়ার চান্স অনেক বেশি থাকে। এজন্য তুমি সবার আগে পড়ার জন্য একটা ডেডিকেটেড প্লেস ঠিক করো, যেখানে তুমি ঘুমাবা না, শুবা না, তোমার ওইটা পড়ার টেবিল হবে এবং তুমি ওইখানেই সবসময় পড়তে বসো, যার ফলে তোমার ব্রেন ওয়্যার্ড হয়ে যাবে যে তুমি ওইখানে বসবা এবং তোমাকে 100% focus ধরে রেখে ক্লাসটা শেষ করতে হবে। নাম্বার 3, ক্লাসের আগে মোবাইলে কিছু সেটিংস চেঞ্জ করতে হবে। এখন দেখো, এটা যেহেতু অনলাইন ক্লাস, আমি তোমাকে বলতে পারি না যে মোবাইলটা অন্য রুমে রেখে এসে তুমি এখানে বসে বসে পড়ো, এটা তো কখনোই পসিবল না, কারণ ম্যাক্সিমাম স্টুডেন্টের কাছে কিন্তু মোবাইল, ল্যাপটপ এরকম ডাবল গ্যাজেট থাকে না। সো দেখা যায় যে একটা মোবাইল দিয়ে সে সব ক্লাস করে বা পড়াশোনা করে। এই জন্য মোবাইলে কিছু সেটিংস চেঞ্জ করে সেটা আমাদেরকে ভালোর জন্য ইউজ করতে হবে। এক্ষেত্রে তুমি do not disturb বা ডিএনডি মোড অন করবা। আমরা যখন আমাদের মোবাইলে ডিএনডি মোড অন করি তখন দেখা যায় কোনো অ্যাপের নোটিফিকেশন বা কোনো ফোন কলের নোটিফিকেশন আমাদের মোবাইলে আসে না, স্ক্রিনে আসে না, যার ফলে ডিউরিং ক্লাস ওই ক্লাসের ওই সময়টা কিন্তু আমার ডিস্ট্রাক্টেড হওয়ার কোনো চান্স থাকে না। হ্যাঁ, এক্ষেত্রে অবশ্যই প্রায়োরিটি কন্ট্যাক্ট আলাদা করা যায় যে তুমি যে যে কন্ট্যাক্টগুলো চাবে শুধুমাত্র সেইগুলোর কল বা টেক্সট বা অন্য কোনো মেসেজ তুমি রিসিভ করবা, বাকিগুলো কিন্তু তোমাকে ডিস্ট্রাক্ট করতে পারবে না। নাম্বার 2 হলো focus মোড অন করে রাখা। এটা দারুণ একটা ফিচার। আমাদের বেশিরভাগ মোবাইলে কিন্তু এই অপশনটা অ্যাভেলেবেল আছে। focus মোড হলো আমি কিছু নির্দিষ্ট অ্যাপকে নির্দিষ্ট টাইমের জন্য পজ বা ফ্রিজ করে রাখতে পারি। যেমন ধরো এখন আমি 2 ঘন্টার একটা অনলাইন ক্লাসে বসছি, আমি যদি ওই ক্লাসটা ওয়েবসাইটে করি এবং আমার মনে হয় যে ফেসবুকের কোনো নোটিফিকেশান আমাকে ডিস্ট্রাক্টেড করতে পারে, তাহলে আমি কি করব, আমি focus মোড অন করব এবং ওই অপশানে গিয়ে আমি ফেসবুক মেসেঞ্জার বা আমার যে ধরনের অ্যাপের নোটিফিকেশান অনেক বেশি আসে সেই অ্যাপগুলো আমি নির্দিষ্ট টাইমের জন্য ফ্রিজ করে রাখবো। আবার তুমি ক্লাসের পরে focus মোডটা অফ করলেই কিন্তু সুন্দর মতো সবগুলো অ্যাপ ইউজ করতে পারতেছো। সো জাস্ট ক্লাসে যে তুমি বসবা এইটার আগে focus মোডটা অন করা অনেক বেশি ইম্পর্টেন্ট। তাহলে দেখবা যে ক্লাস করতে করতে একটা নোটিফিকেশান আসতেছে এবং তুমি সেটা চেক করে ক্লাস থেকে বের হয়ে কী যে করা শুরু করে দিছো নিজেও ঠিক পাবা না। অ্যান্ড নাম্বার 3, কিছু focus অ্যাপ মোবাইলে ইনস্টল করো, যেমন সেটা ফরেস্ট অ্যাপ হতে পারে। ফরেস্ট অ্যাপ কিন্তু দারুণ একটা সলিউশন। এই অ্যাপের কনসেপ্টটা হলো তুমি একটা নির্দিষ্ট টাইমের জন্য একদম focus মোড যেরকম অন করতে সেই টাইমে তুমি একটা গাছ লাগাইতে পারবা। সো বেসিক্যালি তুমি মোবাইলে যখন এই ফরেস্ট অ্যাপটা ইনস্টল করবা তুমি দেখবা যেখানে লেখা থাকবে যে তুমি একটা নির্দিষ্ট টাইমে একটা নির্দিষ্ট গাছ বা একটা ট্রি তুমি প্ল্যান্ট করতে পারতেছো, এবং তুমি যদি টাইমের আগে মোবাইল ইউজ করো বা অ্যাপ ইউজ করো তাহলে ওই গাছটা তুমি কিন্তু আর গ্রো করতে পারবে না। সো আলটিমেটলি তুমি যদি দীর্ঘ টাইম ধরে কাজ করো দেখবা যে তুমি এক একটা যদি স্টাডি সেশন বা ওয়ার্ক সেশন অর্থাৎ একটা নির্দিষ্ট টাইমার তুমি যদি ফিল আপ করতে পারো তাহলে দেখবা যে তুমি একটা পুরো ফরেস্টই বানাই ফেলতে পারছো। এই ফরেস্ট অ্যাপটা আমি আমার অ্যাডমিশনের সময় অনেক বেশি ইউজ করছি। পড়ার সময় যখনই বেশি ডিস্ট্রাক্টেড লাগতো বা ধরো ফোনে নোটিফিকেশান অ্যান্ড আদার অপশনস অনেক বেশি ডিস্ট্রাক্টেড করতো আমাকে, তখন এই ফরেস্ট অ্যাপে আমি টাইমারটা সেট করতাম এবং আমি পড়তাম। তুমি সেটা যে কোনো সময় টাইমার দিতে পারো, 10 মিনিট হতে পারে, 25 মিনিট, আধা ঘন্টা, 1 ঘন্টা, তুমি যে কোনো টাইমার সেট করতে পারবা। এরকম আরও কিছু অ্যাপ আছে যেগুলো কিন্তু তুমি ইউজ করে অনেক বেশি প্রোডাক্টিভ এবং focus থাকতে পারবা। ওকে, সো এই পুরো সেট আপটা রেডি করে তুমি ক্লাস করতে বসবা। দেখো আমি ভিডিও শুরুতেই কিন্তু শুধু ক্লাসের মাঝখানে কী কী করবা এগুলো বললেই পারতাম, কিন্তু আমাদের মাথায় রাখতে হবে যে কোনো কাজ শুরু করার আগে আমি ওটা নিয়ে যদি একটু প্রিপারেশন না নেই মোটামুটি আমি কিন্তু কাজটা ভালোভাবে করতে পারবো না। এই কারণেই শুধুমাত্র ক্লাসের সময় না, বরং ক্লাসের সময়ের আগের কাজগুলো অনেক বেশি ইম্পর্টেন্স রাখে। সো এখন আমাদের মেইন কাজ কি? মেইন কাজ হলো ক্লাসের সময়টা পুরোটা কিভাবে আমি 100% focus ধরে রাখতে পারি। চলো জেনে নেই কী কী করতে হবে। অনলাইন ক্লাসে মনোযোগ ধরে রাখার অন্যতম শর্ত হলো নাম্বার 1, তুমি যদি জুমে ক্লাস করো তাহলে অবশ্যই অবশ্যই ভিডিও অন করে ক্লাস করতে হবে। একটা রিসার্চে দেখা গেছে আমরা যখন ভিডিও অন করে ক্লাস করি আমরা তখন আরও বেশি সচেতন থাকি নিজেদেরকে নিয়ে, যে ক্লাসের বাকিরা আমাদেরকে দেখতে পাচ্ছে, ক্লাস বা প্রেজেন্টেশনের বাকিরা ধরো আমাদেরকে দেখতে পাচ্ছে। সো আমি চাইলেও আমি ঘুমাবো না, বা আমি ধরো অন্য রুমে যাব না, মানে এমন কোথাও যাব না যেখানে আমাকে দেখলে সমস্যা আছে, বা ধরো আমি অন্য কোনো কাজ করবো না। কিন্তু ভিডিও যদি অফ থাকে তাহলে কিন্তু আমার মাথায় এটা আসবেই না যে কেউ আমাকে দেখতে পাচ্ছে। তাহলে অবশ্যই আমি ভিডিও অন করে ক্লাসে বসবো, এতে আমার ফোকাসও থাকবে এবং আমি নিজেও অনেক বেশি কেয়ারফুল থেকে ক্লাসে ফুল অ্যাটেনশন দিতে পারবো। নাম্বার 2, ওয়েবসাইট বা ইউটিউবে ফুল স্ক্রিন অন করে ক্লাস করা। এইটা অনেক বেশি ইম্পর্টেন্ট। আমি যে কোনো কাজ করার সময় যদি আমার ফোনে কাজ করতে হয় তাহলে আমি মেক শিওর করি যে আমি জিনিসটা ফুল স্ক্রিনে করছি। কেন? কারণ ফুল স্ক্রিনে যখন আমি ওই কাজটা করি আমি কিন্তু স্ক্রিনের অন্যান্য কিছু আর দেখতে পাই না। যেমন ইউটিউবে যখন আমরা ভিডিও দেখি, ধরো আমার এই ভিডিওটা তুমি দেখছো, তুমি নিশ্চয়ই স্ক্রিনে শুধু আমার ভিডিওটাই দেখছো না, যদি ফুল স্ক্রিন না থাকে আরও অনেকগুলো ভিডিও সাজেশন দেখতে পাচ্ছ, রাইট? তো তুমি হয়তো আমার কথার মাঝখানে মাঝখানে টাইটেলগুলো পড়ছো, ওটা কোন চ্যানেল দেখতেছো, ভিউজ কত দেখতেছো, রাইট? সো এরকম অনেকগুলো ব্যাপার চলে আসে, তুমি তখন অনেক বেশি ডিস্ট্রাক্টেড হওয়ার চান্স পাও। That's why তুমি যখন ওয়েবসাইটে ক্লাস করো বা ইউটিউবে ক্লাস করো অবশ্যই অবশ্যই ফুল স্ক্রিন অন করে রাখবা। নাম্বার 3, টিচারের সাথে ইন্টারাক্ট করবা। তো এইটার ইম্পর্টেন্সটা আমরা বেশিরভাগ স্টুডেন্টই বুঝি না। আমরা মনে করি যারা আতেল স্টুডেন্ট বা ধরো যারা একটু টিচারকে খুশি করতে চায় তারাই শুধুমাত্র ক্লাসে রেসপন্স করে। এই ধারণাটা একদমই ভুল। ক্লাসে যদি তুমি মনোযোগ ধরে রাখতে চাও তাহলে টিচার যে তোমাকে ক্লাস নিচ্ছে, যে তোমাকে পড়াচ্ছে, সেই মানুষটার সাথে ইন্টারাক্ট করা অনেক বেশি জরুরি। ধরো টিচার বললো যে আচ্ছা ঠিক আছে এইটা এটা পড়াইছি, তোমরা কি বুঝছো? তুমি কথা বললা না, তুমি হ্যাঁ ঠিক আছে আমি তো বুঝছি, এটা বলার কি আছে। কিন্তু টিচার যদি এটা শোনে যে তুমি বুঝছো, ধরো আনমিউট করে তুমি বললা যে হ্যাঁ বুঝছি, বা তুমি চ্যাট বক্সে লিখলা হ্যাঁ বুঝছি, বা তুমি কমেন্টে লিখলা হ্যাঁ বুঝছি বা বুঝি নাই, তখন টিচারেরও ক্লাস নিতে অনেক বেশি ভালো লাগে। এবং সবথেকে ইম্পর্টেন্ট তোমার জন্য যেটা, সেটা হলো তুমি কিন্তু ফিল করো যে তুমি আসলেই ক্লাসে আছো, এবং নির্দিষ্ট টাইম পর পর রেসপন্স করার কারণে তোমার focus যদি একটু চলেও যায় ওটা কিন্তু আবার ব্যাক করে আনা পসিবল হয়। আবার ধরো টিচার কোনো একটা লেম জোকস করছে, তো সেই ক্ষেত্রেও কিন্তু আমরা যদি একটু ইন্টারাক্ট করি, আমার ধরো খুব ভালো লাগেও না এই জোকসটা, কিন্তু অ্যাটলিস্ট ঠিক আছে I pretend like okay I am enjoying, তাহলে কিন্তু দেখা যাবে যে তুমি মনে করবে যে আসলে যদি তুমি ক্লাসে বসে থাকতা এবং টিচার তোমাকে হাসির কোনো কথা বলছে, তুমি একটু হাসো নাই বা এক্সপ্রেশন দাও নাই, তখন তুমি বুঝতে পারতেছো পুরো সিচুয়েশনটা কত গম্ভীর হয়ে যায়। তো সবসময় চিন্তা করতে হবে যে সামনে যে আমাকে পড়াচ্ছে, যে টিচারটা আমাকে পড়াচ্ছে, আমি তার সাথে ইন্টারেক্ট করব, বুঝছি কিনা জিজ্ঞেস করলে উত্তর দিব হ্যাঁ বুঝছি বা বুঝি না, অথবা সে যদি অন্য কোনো অফ টপিকেও কথা বলে সেটা নিয়েও আমার যদি কোনো কন্ট্রিবিউশনের জায়গা থাকে তাহলে আমি কিন্তু সেটার অপিনিয়ন দিব। কিন্তু তার মানে আবার এই না যে ক্লাসে পড়া বাদ দিয়ে সবসময় উল্টাপাল্টা কমেন্ট করতে থাকবো, টিচারকে এটা বলবো সেটা বলবো, এইটা বললে টিচারের focus নষ্ট হয়ে যায়, তখন কিন্তু টিচার আবার তার 100% অ্যাটেনশন দিয়ে পড়াতে পারেন না। সো আমাদের স্টুডেন্ট হিসেবে এটাও দায়িত্ব যে টিচার যেন আমাকে সুন্দর করে পড়াতে পারেন, তার যতটুকু নলেজ আছে সেটুকু আমাদের মধ্যে দিতে পারেন, এই পরিবেশটা এনশিওর করা। নাম্বার 4, ক্লাসের সময় নোট করা। আমরা যখন অফলাইনে ক্লাস করি তখন আমরা একটা খাতা নিয়ে যাই, সেই খাতায় টিচার যা যা বলে আমার যদি মনে হয় এটা লেখা দরকার আমি লিখে রাখি, বা বই নিয়ে যাই বইতে দাগিয়ে রাখি। কিন্তু যখন অনলাইন ক্লাস করি না বই দাগাই না খাতায় নোট করি। কেন?
আমি জানি না কেন, হয়তো তোমাদের মধ্যে এই টেন্ডেন্সিটা কাজ করতে পারে যে ওকে এইটা তো রেকর্ডেড থাকবেই, লাইক এই জিনিসটা আমি আবার পরে দেখে নিব, পরে দেখে আমি নোট করে নিব। এখন তো যেহেতু ক্লাসে টিচার তাড়াতাড়ি বলতেছে, এখন নোট করা একটু কষ্ট হবে, আমি পরে সুন্দর করে লাল কালি, নীল কালি, গোলাপি কালি দিয়ে সুন্দর মতো লিখে লিখে আমি নোট করব। দেখো তোমার স্টাডি নোটটা দেখতে কত বেশি সুন্দর এটা অনেক বেশি গুরুত্ব রাখে না, বরং ওই নোটের মধ্যে তুমি আসলে কি লেখলা, পড়ার কন্টেন্ট কতটুকু, এইখানে যা যা লিখতেছো সেগুলো তোমাকে পড়ায় কীভাবে হেল্প করবে, অ্যাকচুয়ালি পরীক্ষায় কীভাবে হেল্প করবে, সেইটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, রাইট? এই কারণে টিচার যখন পড়াচ্ছে, টিচার যখন সময় দিচ্ছে তোমাকে ওটা লিখে ফেলার বা নোট করার, সাথে সাথেই করে ফেলো। আবার টিচার যখন বলতেছে তখন লিখতে থাকো না, তাহলে না বুঝবা টিচারের কথা, না বুঝবা তুমি কি লিখতেছো। সো এখানে আসলে একটা ব্যালেন্স রাখতে হবে। তুমি অবশ্যই টিচার একটা জিনিস বুঝাবেন, তারপর তুমি সেটা নোট করবা, বা টিচার ধরো একটা ম্যাথ দেখাইছেন তোমাকে, সেটা শেষ করার পরে তুমি সুন্দর করে নোট করে রাখবা এবং এতটুকু জিনিস এনশিওর করবা যে যেখানে নোট করতেছো সেই খাতাটা বা নোটটা যেন হারায় না যায়। বেশিরভাগ ক্ষেত্রে কি হয়, আমরা ক্লাসে খুব মনোযোগ দিয়ে নোট করি, তারপরে পরীক্ষার আগে আমরা ওই খাতাটা খুঁজে পাই না, আলটিমেটলি আমার নোট করা সব জিনিস জলে চলে যায় এবং আমাকে ওই নোটটা ছাড়াই পড়াশোনা করতে হয়। সো তুমি যদি পরীক্ষায় পারফরমেন্সে বেটারমেন্ট চাও তাহলে অবশ্যই তুমি ক্লাসের সময় নোট করবা এবং এই নোটটা একটু সাবধানে রাখবা। নাম্বার 5, এটা অনেক বেশি ইম্পর্টেন্ট। চিন্তা করবা তুমি আসল ক্লাসরুমে আসো। Okay, so this is a game changer. হ্যাঁ, তুমি যখন ভাবতেছো যে তুমি আসলে একটা ক্লাসরুমে বসে আসো, তখন অনেকগুলো জিনিস কাজ করবে। ধরো তুমি একটা ক্লাসরুমে বসে আসো, তোমার সাথে আরও 50 জন স্টুডেন্ট আছে এবং তোমার সামনে টিচার ক্লাস নিচ্ছে, তখন তুমি চাইলেও ঘুমাবা না, তুমি চাইলেও মোবাইল ইউজ করবা না, তুমি চাইলেও হ্যাঁ দুষ্টুমি করতে পারো, টুকটাক দুষ্টুমি সবাই করে, বাট পুরাটা টাইম যে তুমি ধরো মেসেজিং করতেছো বা অন্য অ্যাপ চালাচ্ছ, এটা কিন্তু ক্লাসে হয় না, রাইট? সো এই কারণে তুমি চিন্তা করবা তুমি একটা রিয়েল ক্লাসরুমে বসে ক্লাস করতেছো, তোমার সামনে বই থাকবে এবং তোমার সামনে খাতা থাকবে, কলম থাকবে, তুমি বই দেখবা, টিচার যা পড়াচ্ছে বইয়ের সাথে মিলাবা, তুমি নিজের মতো নোট করবা এবং অবশ্যই টিচারের সাথে যেটা বললাম ইন্টারাক্ট করবা। এই কাজগুলো যদি তুমি করতে পারো, নিজেকে যদি চিন্তা করতে পারো যে না আমি আসলেই একটা ক্লাসরুমে বসে আছি, তাহলে ক্লাসে মনোযোগ ধরে রাখা অনেক সহজ হয়ে যাবে। মোট কথা তুমি নিজের উপর একটা আর্টিফিশিয়াল প্রেশার ক্রিয়েট করবা যে ক্লাস যতক্ষণ হবে আমি এই জায়গা থেকে উঠবো না, আমি যেহেতু আমার ক্লাস লাইভ ক্লাসে কোনো পজ করার সুযোগ নাই, তো আমি একটা জিনিসও মিস করতে চাই না, এমনভাবেই আমি ক্লাসগুলো করবো। এই জন্য অবশ্যই নিজে দায়িত্ববান হয়ে পুরো ক্লাসে মনোযোগ ধরে রাখার পুরো সেট আপটা তোমাকে করতে হবে এবং এতটুকু এনশিওর করতে হবে যে যতক্ষণ ক্লাস চলতেছে ওই টাইমটুকুতে আমি অন্য কোনো কাজ করব না। সো ভিডিওটা এই পর্যন্ত যারা দেখে ফেলতেছো তাদের মনে হচ্ছে ওকে এই কাজগুলো করলেই তো আমার শেষ হয়ে যাচ্ছে, আমার তো আর কিছু করতে হবে না। আলটিমেটলি আমি ক্লাসের আগের সেটআপও ভালো মতো করছি এবং ক্লাসের সময়ও আমি এই কাজগুলো হয়তো ফলো করতেছি, কিন্তু তোমাদেরকে বলে রাখি ক্লাসের শেষেও কিছু কাজ করতে হবে যেগুলো করার মাধ্যমে তুমি অনলাইন ক্লাসে যে 100% focus ধরে রাখার প্র্যাকটিস এইটা কন্টিনিউ করে যেতে পারবে। তো ক্লাসের শেষে কী কী করতে হবে আসো জেনে নিই। নাম্বার 1, ক্লাসে পড়ানো জিনিসগুলো তুমি যে নোট করলা সেগুলো সুন্দর মতো রিভিউ করে ফেলো। ক্লাসের পর যদি কোনো পিডিএফ দেওয়া হয় তাহলে সেটা ডাউনলোড করে রাখো, তুমি সেটা প্রিন্ট করে নিজের কাছে রাখতে পারো। তবে সব থেকে ভালো হয় যদি ওই ডাউনলোড করা যে ফাইল সেখানে যা যা লেখা আছে সেটা তুমি নিজের মতো হাতে লিখে নোট করে ফেলো। এতে দুইটা কাজ হবে, তোমার নিজের একবার পড়া হয়ে যাবে এবং 2 নাম্বারটা হলো ওই ফাইলটার অ্যাক্সেস করতে তোমাকে বারবার মোবাইল ধরতে হবে না, মোবাইলের বিভিন্ন অপশানে যাইতে হবে না এবং তোমার ডিস্ট্র্যাক্টেড হওয়ার চান্স কিন্তু অনেক কমে যাবে, কারণ তোমার কাছে তো খাতায় লেখা আছে, তোমার তো আর মোবাইল ধরারই প্রয়োজন পড়বে না। নাম্বার 2, নেক্সট ক্লাসের পড়া রুটিন অনুযায়ী আগেই একবার রিডিং দিয়ে রাখো। এই একটা কাজ যারা করো তারা বুঝো শুধুমাত্র যে ক্লাসে এইটা তোমাকে কতটুকু হেল্প করে। রুটিনে নেক্সট ক্লাসে যেটা পড়ানো হবে তুমি সেই চ্যাপ্টারটা যদি জাস্ট একবার কুইক রিডিং দিয়ে রাখো, তাহলে টিচার যখন ওই জিনিসটা নিয়ে কথা বলেন বা টিচার যখন এক্সপ্লেন করেন তোমার রিলেট করা ইজি হয়। মানে কি, তুমি ধরো প্রথমে তো বইতে একবার দেখছোই ওই টার্মগুলো, ধরো খুব কঠিন কঠিন কিছু শব্দ তুমি দেখলা, সেইটা টিচার যখন বলবেন তোমার আরও ক্লিয়ার হয়ে যাবে। রেদার তুমি সেটা কখন আগে পড়ো নাই, শুনো নাই, দেখো নাই, জাস্ট টিচার যখন বলছে তার মানে কি বলতেছে না বলতেছে, এটা হিব্রু ভাষায় কথা বলতেছে, এরকম তোমার মনে হবে। সো অবশ্যই তোমার কাছে যদি রুটিন থাকে তাহলে তুমি নেক্সট ক্লাসের পড়াটা, যে চ্যাপ্টারটা পড়ানো হবে সেটা অবশ্যই নিজের মতো জাস্ট একটাবার কুইক রিডিং দিয়ে রাখবা। নাম্বার 3, তুমি যদি রেকর্ডেড ক্লাস দেখো তাহলে অবশ্যই সেটার স্পিড বাড়িয়ে 1.25x বা 1.5x এই স্পিডে দেখতে পারো। তবে কখনোই পজ করে অন্য কাজ করবে না। তুমি পজ করে নোট করতে পারো, কিন্তু অন্য কোনো অ্যাপে যাবা না, স্ক্রল করা শুরু করে দিবা না। যদি এই কাজগুলো না করো তাহলেই রেকর্ডেড ক্লাসের সুবিধা তুমি ভালো মতো নিতে পারবা। কারণ অনেক সময় হয় কি, আমি লাইভ ক্লাসে হয়তো টিচারের কোনো কথা ধরতে পারি নাই, কিন্তু রেকর্ডেড ক্লাসে ওই অংশটা যদি আমি দেখে নিই তাহলে আমি বুঝতে পারি ও আচ্ছা এই জিনিসটা এভাবে তাহলে পড়া যায় বা এই জিনিসটা এভাবে টিচার এক্সপ্লেন করেছে। তো তুমি ওই জিনিসটা পরবর্তীতে নিজে পড়লে আরও ভালোভাবে বুঝে ফেলতে পারবা। Number 4, physical exercise. একটানা অনেক সময় বসে এই অনলাইন ক্লাস করলে ওভারঅল আমাদের বডি খুব টায়ার্ড ফিল করে। আমরা যদি রেগুলার ফিজিক্যাল এক্সারসাইজ বা টুকটাক স্ট্রেচিংও করতে পারি তাহলে কিন্তু আমরা আরও রিএনার্জাইজড হই এবং আমাদের পড়তেও বোরিং লাগে না। কারণ তুমি যদি একদিন ক্লাস করে এত বেশি টায়ার্ড হয়ে যাও যে পরবর্তী দিন ক্লাস করার বা ক্লাসে জয়েন করার আর কোনো মোটিভেশনই না পাও, তাহলে এই পুরা কাজগুলোর কোনো আসলে মিনিংই থাকে না। তাই চেষ্টা করবে প্রতিদিন অ্যাটলিস্ট 10 মিনিট হলেও তুমি যাতে টুকটাক কোনো না কোনো একটা ফিজিক্যাল এক্সারসাইজ করতেছো। And number 5, most important, meditation. Meditation তোমাকে শুধু পড়াশোনার ক্ষেত্রেই না, শুধু অনলাইন ক্লাসে মনোযোগ ধরে রাখতেই না, ওভারঅল তোমার লাইফের সব সেক্টরে ফোকাসড হইতে অনেক বেশি হেল্প করবে। খুব ভালো হয় তুমি যদি দিনের প্রথম অংশে একদম তুমি ঘুম থেকে উঠেই মেডিটেশনটা করতে পারো, অথবা ধরো তুমি কোনো একটা কাজ করছো বা একটা লম্বা টাইম তুমি পড়াশোনা করে ফেলছো অলরেডি, বা একটা লম্বা সময় ধরে তুমি একটা কাজ করতেছো, সো সেটার মাঝে তোমার যদি অনেক বেশি পাজল লাগে তখনও কিন্তু তুমি 5টা মিনিটের ব্রেক নিয়ে মেডিটেশন করে ফেলতে পারবা। এতক্ষণ আমি যে কথাগুলো বললাম এই সবগুলো কাজ না একটা আরেকটার সাথে রিলেটেড। তুমি যদি একটা স্টেপ ভালোভাবে কমপ্লিট না করো তাহলে নেক্সট কাজগুলো অ্যাকমপ্লিশ করা বেশ টাফ। কিন্তু এই ছোট ছোট কাজগুলো তুমি যদি করতে পারো তাহলে তুমি অনলাইন ক্লাসে অফলাইনের থেকেও অনেক বেশি ফোকাসড হয়ে ক্লাস করতে পারবা এবং অনেক বেশি ভালো রেজাল্ট তুমি বের করে আনতে পারবা। সো আজকের ভিডিওটা কেমন লাগলো জানাতে একদমই ভুলো না। নেক্সট কোন টপিকে ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। এরকম হেল্পফুল ভিডিও আরও পেতে সাবস্ক্রাইব করো আমার চ্যানেলে এবং নোটিফিকেশন অন করে রাখো। ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। Till then, keep smiling, keep shining.